Hello viewers, welcome to my channel Freelancer Foysal. কেমন আছেন আপনারা? আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্যাগ নিয়ে আলোচনা করব html এর যে ul li। আমরা মেনু তৈরি করার ক্ষেত্রে অনেক সময় দেখতে পারি বিভিন্ন ওয়েবসাইটে মেনু থাকে, অন্যান্য লিস্ট থাকে। সো প্রতিটা ওয়েবসাইটের জন্য এই ul li বা লিস্ট এটা কতটা গুরুত্বপূর্ণ কাজ সেটা আজ আমরা শিখতে যাচ্ছি। সো মনোযোগ সহকারে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ আমরা দুইটি বিষয় জানবো, একটি হচ্ছে লিস্ট তৈরি করা, একটি হচ্ছে ডেসক্রিপশন ডিফাইন করার যে আমরা ট্যাগগুলো রয়েছে সেগুলো সম্পর্কে একটু আলোচনা করব। Okay, let's get start with the video. So first of all আমাদেরকে আমাদের কোড এডিটরটা ওপেন করতে হবে এবং আউটপুট এখানে আমরা ওপেন করছি। আমরা গত পর্বে যে বিষয়টা দেখেছিলাম সেটি হচ্ছে লিনিয়ার গ্রেডিয়েন্ট কীভাবে রং বা লিনিয়ার গ্রেডিয়েন্টের কালার কীভাবে পিক করতে হয় সেটি আমরা দেখেছি এবং অ্যানিমেশনটা কীভাবে করতে হয় এগুলো আমরা শিখেছি। পরবর্তীতে আরও অ্যাডভান্স সিএসএস এর মধ্যে অ্যানিমেশনগুলো আমি আরও ভিডিও তৈরি করবো, সেখানে অ্যানিমেশনের আপডেট অ্যানিমেশনের স্টাইলগুলো আমি আপনাদের শেয়ার করব। তো শেখার উদ্দেশ্যে ইনিশিয়ালি যে জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি। সো আজকে আমি এই বিষয়গুলো সম্পর্কে আমি কথা বলবো না, যেহেতু অলরেডি আগে প্রিভিয়াস ভিডিওতে বলা আছে। সো আমি এইগুলো কিছু কেটে দিচ্ছি। ওকে, ফার্স্ট অফ অল এখানে আমরা প্রথমে যে দুইটা জিনিস দেখব সেটা হচ্ছে লিস্ট। লিস্ট হচ্ছে এখানে দুইভাবে করা যায়, একটা হচ্ছে অর্ডার লিস্ট, একটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। আমরা যারা ক্লাস ইন্টারে পড়াশোনা করেছি, ইন্টারে আমরা অনেকেই এই লিস্ট নিয়ে কিন্তু আমরা চতুর্থ অধ্যায়ে লিস্টের ব্যাপারে আমরা অনেকে অবগত হয়েছি। সেখানে html এর একটা অধ্যায় ছিল এবং সেখানে লিস্টের ব্যাপারে আমরা পড়াশোনা করেছি। সো আজকে সেই লিস্টই আমরা আলোচনা করব। তো যারা কিছুটা জানেন লিস্টের ব্যাপারে তাদের জন্য তো ভালোই, তারা বুঝতে সুবিধা হবে। যারা জানেন না তাহলে মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং ভালো করে বুঝতে থাকুন যে কীভাবে লিস্টের ব্যবহারগুলো করতে হয়। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা দুইটা লিস্ট করব। তো লিস্টটা করার জন্য আমি লিখবো হচ্ছে অর্ডার লিস্ট। হ্যাঁ, তো অর্ডার লিস্ট করার জন্য U L sorry O L O L হচ্ছে অর্ডার লিস্ট, ওএল লিখলাম। ওএল লেখার পরে কি হয়েছে, আমার ক্লোজিং ট্যাগ ক্লোজ করে দিলাম। এর ভিতরে আমি কি করব, একটু এন্টার মেরে এখানে একটু গ্যাপ রেখে দেন আমি এখানে আরেকটা ট্যাগ নিব অর্ডার লিস্টের লিস্ট। হুম, আমাদের লিস্ট তৈরি করতে হলে সর্বপ্রথম আমাদের কি করতে হবে, এই you UL অথবা ওএল, ঠিক আছে, এটা আমাদের যে কোনো একটা নিতে হবে। আমি আপনাকে আস্তে আস্তে এক্সপ্লেন করতেছি, একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আমরা যদি অর্ডার লিস্ট ব্যবহার করি, অর্ডার লিস্টটা ইউজ করি, তাহলে অর্ডার লিস্ট ওএল লিখবো, ওএল ক্লোজ করব। এর ভিতরে আমাকে অর্ডার লিস্টের যে আইটেমগুলো হবে, লিস্টের ভিতরে প্রতিটা item one two three four five six এগুলো এক একটা আইটেম। সো এক একটা আইটেমের জন্য আমরা কি লিখবো, আর একটা ট্যাগ লিখবো, সেটা হচ্ছে কিসের ভিতর, ওএল এর মধ্যে অথবা ইউএল এর মধ্যে। ইউএলটা আমি একটু বলছি। সো ওএল এর মধ্যে কি লিখবো, এল I. So L আইটাকে আমরা যদি এল আই দিয়ে ক্লোজ করে দিলাম, এল আই এর মধ্যে লিখলাম হচ্ছে আইটেম, আইটেম নাম্বার ওয়ান ওয়ান লিখলাম। ওকে, এটা আমি কপি করছি, এটা আমি কপি করছি, কন্ট্রোল সি কন্ট্রোল ভি দিয়ে কপি করছি। দেখতে পাচ্ছি এখানে পাঁচটা আইটেম করেছি, ঠিক আছে। সো এখানে one two three four five এক একটির জন্য এক একটি আইটেম এলআই দেওয়া রয়েছে। ঠিক সেমভাবে আমরা আরেকটি ট্যাগ এখানে দেখবো, সেটা হচ্ছে ইউএল। হুম সেটি হচ্ছে ইউএল ক্লোজ স্টার্ট করলাম এবং সেম প্রসেসে আমরা ইউএল এর মধ্যে আইটেম আনার জন্য কি কি লিখবো, লিস্ট। এ লিস্ট হচ্ছে L I, L I, L I এর মধ্যে এখানেও লিখলাম হচ্ছে আইটেম নাম্বার ওয়ান, ঠিক আছে। এটা আমিও সেমভাবে কপি করছি, এখানে পাঁচটা রাখছি। ওকে, সো আমরা এখানে দুইটা লিস্ট দেখতে পাচ্ছি, একটা হচ্ছে অর্ডার লিস্ট, একটা হচ্ছে unorder list. U L A unorder list R O L A order list. এবার আমি আপনাকে বোঝাচ্ছি যে অর্ডার লিস্টটা, অর্ডার লিস্ট মানে কি এবং আনঅর্ডার লিস্ট মানে কি। অর্ডার লিস্ট বলতে এখানে বোঝানো হচ্ছে যে আমরা ওয়ান টু থ্রি ফোর যে ইউজ ইউজগুলো হয়, যে one two three four five six, ঠিক আছে, এগুলো স্টেপ মানে সিরিয়ালি আসবে। আমরা সাধারণত পরীক্ষার খাতায় যখন বিভিন্ন কোশ্চেনে অ্যান্সার করি, ঠিক আছে, তো সেখানে লিখি one two three four five six, এটা অর্ডার লিস্টেড, ঠিক আছে। আর আনঅর্ডার লিস্টটা হচ্ছে যে আনঅর্ডার লিস্টে যেখানে আমরা সাধারণত কোনো একটা টিচার আমাদের ধরুন আমরা সাপোজ আপনাদের বোঝানো ট্রাই করছি যে আমাদের টিচার যখন আমাদের পরীক্ষার আগে সাজেশন দিত, সাজেশন দেওয়ার সময় আমাদেরকে বলতো যে কিছু কোশ্চেন বা কিছু জিনিস নোট ডাউন করো। সো নোট ডাউনের ভিতরে অনেকে আমরা কী করতাম যে স্টার স্টার লিখতাম, কেউ ডট দিতাম, ঠিক আছে। যেমনটা দেখতে পাচ্ছি এখানে বুলেট পয়েন্ট, হ্যাঁ, এই বুলেট পয়েন্টগুলো আমরা অনেক ইউজ করতাম, স্টার ইউজ করতাম বা রোমান সংখ্যা, রোমান যে সংখ্যাগুলো আছে সেগুলো ইউজ করতাম। সো এইগুলো হচ্ছে আনঅর্ডার লিস্ট, ঠিক আছে। সো আনঅর্ডার লিস্টের মধ্যে এবং অর্ডার লিস্টের মধ্যে এবার আমরা পার্থক্যগুলো দেখব। সো আমরা প্রথমে দেখে আসি ইউএলটা। হ্যাঁ, ইউএল এর মধ্যে দেখুন যে প্রতিটা জায়গায় dot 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 দেওয়া আছে, ঠিক আছে। তো এইটা যদি আমরা চেঞ্জ করি যে এখানে তো আরও অনেক কিছু আছে, অনেক স্টাইল আছে, সেগুলো কীভাবে আমি আনবো? সো সেগুলো আনার জন্য আমি জাস্ট সিম্পলি ইউএল ট্যাগটাকে সিএসএস এ ধরবো। সো ইউএল ট্যাগটাকে ধরার জন্য এটাকে জাস্ট কপি করব, কপি করে স্টাইলে যাব, আমাদের স্টাইল শিটে জাস্ট এখানে পেস্ট করে দিব এবং কার্লি ব্র্যাকেট শুরু করে শেষ করে দিয়ে এখানে যে প্রপার্টিটা আমাদের লিখতে হবে সেটা হচ্ছে লিস্ট স্টাইল। লিস্ট স্টাইল লিখে আমি এখানে ইউজ করলাম জাস্ট সার্কেল ইউজ করলাম, সার্কেল দেখতে পাচ্ছেন সার্কেল কিন্তু হয়ে গেছে গোল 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 বুলেট পয়েন্ট, ঠিক আছে। এই গোল গোল বুলেট পয়েন্ট। এবার আমরা আমাদের মতো করে আরও অনেক এখানে স্টাইল আমরা এখানে আনতে পারবো। আমরা কিন্তু অন্যান্য যে স্টাইল বা আর আরও যে অনেক স্টাইল আছে সেগুলো আমরা জানি না, সেগুলো আমরা কিভাবে এক চান্স আনতে পারি সেটা হচ্ছে জাস্ট আমরা ইন্সপেক্ট এলিমেন্টে ক্লিক করবো, কন্ট্রোল শিফট আইতে প্রেস করলেই আমাদের এই ইন্টারফেস চলে আসবে, সেটা হচ্ছে inspect element. So inspect element দিয়ে আমরা কি করব, এই যে ইউএল এলআইটা আমরা কাজটি করছি এখানটা এটা কোথায় আছে সেটা খুঁজবো, সেটি হচ্ছে আমরা এই যে ইউএল, হ্যাঁ এই যে ইউএল, ইউএলটা যেটা যেটা আমরা কাজ করছি যে এই যে লিস্ট নাম্বার ওয়ান, হুম সেই ইউএলটা এখানে মার্ক, যখন আমরা মাউসে হোভার করছি তখন এখানে একটা রোগ শো করছে যে এইখানে হচ্ছে ইউএল সিলেক্ট করতে পেরেছি, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছি লিস্ট স্টাইল সার্কেল দেওয়া আছে এবং স্পেসিফিকভাবে যদি আমরা ধরতে চাই সেক্ষেত্রে আমি আর আগের ভিডিওতে অনেকভাবে অনেক সময় বলেছি যে স্পেসিফিকভাবে যদি আমাদের এখানে অনেক এলিমেন্ট থাকে, অনেক লেখালেখি থাকে, যদি আমরা রাইট যে আমাদের যে রাইট যে ট্যাগগুলো রয়েছে সেটা খুঁজে পাচ্ছি না, জাস্ট এইখানেই প্রেস করবো, ঠিক আছে। সিলেক্ট এলিমেন্ট, সিলেক্ট এলিমেন্টে ক্লিক করে জাস্ট আমরা আমাদের যে ইউএলটা যেখানে কাজ করছি সেখানে ক্লিক করলে নিয়ে আসবে, যে দেখতে পাচ্ছি যে এলআইতে চলে আসছে, তার আগেরটা হচ্ছে, যেহেতু আমি এখানে প্রেস করেছি তার আগেরটা হচ্ছে ইউএল, ঠিক আছে। সো ইউএল এর মধ্যে যে কাজটা আমরা করেছি লিস্ট স্টাইল লিখেছিলাম আমাদের সিএসএস এর সিএসএস এর আমরা এখানে প্রপার্টিজ লিখেছি ইউএল, ঠিক আছে। তো এইখানে কি করব দেখুন, যেহেতু এখানে সার্কেল লেখা আছে আমরা সার্কেলটা মুছে দেবো। মুছে দেওয়ার ফলে পরে দেখুন এখানে কত স্টাইল রয়েছে সেগুলো এখানে সাজেস্ট করেছে। সো আমরা যদি একটু কিবোর্ডের ডাউন যে কিটা রয়েছে সেটাতে প্রেস করি, সে দেখতে পাচ্ছি আমাদের যে স্টাইলগুলো চেঞ্জ হচ্ছে। আমরা যে স্টাইলটি রাখবো, আমরা অনেকে নাম জানি না, আমরা নাম নাও জানতে পারি, ঠিক আছে, সব নাম তো আমাদের মুখস্থ করার দরকার নেই। সো আমরা কী করবো, এখান থেকে আমরা স্ক্রল করে বা ড্রপ ডাউন বাটনে ক্লিক করে আমরা আমাদের যে স্টাইলটা দরকার সেটা আমরা এখান থেকে নিতে পারবো। সো যে যে যেটা পছন্দ করে সে যেটা যদি যেটা কাজে লাগে সেটা আমরা ইউজ করবো, যদি এগুলো কাজে লাগবে না। সো আমি যে কোনো একটা এখান থেকে ধরুন আমি এখান থেকে যে কোনো একটা পিক করছি, সাপোজ এবিসিডি, ঠিক আছে। এটা জাস্ট করার জন্য জাস্ট ইন্টারপ্রেস করলে এটা এখানে লেখা হয়ে যাবে, ঠিক আছে। এবং এই লেখাটা কপি করে আমরা আমাদের স্টাইল শিটের মধ্যে পেস্ট করে দিলে, সেভ করলে এটা অটোমেটিকলি সেভ হয়ে যাবে। যেমন হচ্ছে এবিসিডি দিয়ে আমাদের লিস্টগুলো চলে আসছে। এবার আমরা শিখবো হচ্ছে অর্ডার লিস্ট। অর্ডার লিস্টের যে স্টাইলটা কীভাবে পরিবর্তন করতে হয়। সো অর্ডার লিস্ট স্টাইল পরিবর্তন করতে হয় জাস্ট আমরা এখানে একটা অ্যাট্রিবিউট লিখবো। অ্যাট্রিবিউট হচ্ছে টাইপ নামে একটা অ্যাট্রিবিউট, টাইপ লিখে কমা ইকুয়াল দিয়ে কমা কোটেশনের মধ্যে আমরা কি চাই, আমরা চাচ্ছি সাপোজ এখানে রোমান সংখ্যা দিয়ে আমাদের শুরু হোক। হ্যাঁ, রোমান সংখ্যা আনার জন্য বড় হাতের I use করলেই আমাদের রোমান সংখ্যা গিয়ে কিন্তু চলে আসছে। হ্যাঁ, যে one two three four five. আমরা যদি ছোটো হাতের I use করি দেখতে পাচ্ছি যে এখানে ছোট হাতের রোমান সংখ্যাগুলো চলে আসছে, ঠিক আছে। আমরা যদি বড় হাতের এ ইউজ করি তো দেখতে পাচ্ছি বড় হাতের A B C D E F G, ঠিক আছে। আমরা যদি ঠিক সেম প্রসেসে ছোটো হাতের এ ইউজ করি এ বি সি ডি চলে আসছে, ঠিক আছে। আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি ইউএল এল I. So আমরা সাধারণত ম্যাক্সিমাম ওয়েবসাইটে আমাদের ইউএলটার ব্যবহার বেশি হয়ে থাকে, ঠিক আছে। সো ওয়েলটার ব্যবহার একদমই না বলতে, ওয়েলটার ব্যবহার একদমই নাই, খুব কম মানুষ ইউজ করে ওয়েলটা। সো আমরা ইউএলটা ব্যবহার করবো সবসময় ওয়েবসাইটের ক্ষেত্রে, যেহেতু শেখার পারপাসে আমি দুইটা এক্সপ্লেন করেছি। এখন আমি যে বিষয়টা আলো কথা বলবো সেটা হচ্ছে ডেসক্রিপশন, ডিফাইন ডেসক্রিপশন আমরা কিভাবে তৈরি করব। সেটি তৈরি করার জন্য আমরা ফার্স্ট অফ অল একটা ট্যাগ লিখবো, সে ট্যাগটি হচ্ছে ডিএল, ঠিক আছে? ডিএল, ডিএল এর মধ্যে আমরা এখানে লিখলাম সাপোজ ডিএল এর মধ্যে আমাদের একটা ট্যাগ নিতে হবে, সেটা হচ্ছে ডিটি। আমি আপনাকে এক্সপ্লেন করেছি ডিএল ডি ডিটি এক্সপ্লেন করে দিচ্ছি আমি। ডিটি এর মধ্যে আমরা এখানে লিখলাম যে ডিএম, জাস্ট ডিএম লিখলাম। হ্যাঁ, ডিএম এর পরে আমরা আরেকটা ট্যাগ নিব এখানে, সেটি হচ্ছে ডিডি। ডিডি ক্লোজ করে দিলাম। ডিডি এর মধ্যে লিখলাম হচ্ছে digital marketing, K E T I N G, digital marketing. দেখুন এখানে ডিএল, ডিএল মিন করছে যে ডিফাইন ডেসক্রিপশন লিস্ট, ঠিক আছে? এই যে যে আমি যে এখানে যে ডেসক্রিপশনটা তৈরি করছি বা এখানে যে লিস্টটি তৈরি করছি, সো এই লিস্টটি তৈরি করার জন্য আমাকে সর্বপ্রথম একটা র্যাপ করে নিতে হবে, ঠিক আছে? র্যাপটা হচ্ছে হলো মুড়ে নিতে হবে, একটা প্যাকেটের একটা প্যাকেট সাধারণত দেখি যে র্যাপ করা থাকে র্যাপিং পেপার দিয়ে। সো এই সে র্যাপ করার জন্য আমার ডিএল ট্যাগটাকে ব্যবহার করতে হবে। তারপর সে ডিটি এর মধ্যে এখানে হচ্ছে হলো ডিফাইন টার্মস। এই টার্মস হচ্ছে আমাদের যে শর্টকাট যে ফর্ম, আমরা যদি লিখি যে ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, ঠিক আছে, ডাব্লিউ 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 লিখে যদি এখানে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব লিখে দিই, সো এই সেম কাজটা যদি আমরা কি করি, কপি করি, আমি ওদের বোঝানোর উদ্দেশ্যে একটু এক্সপ্লেন করছি। এখানে ডাব্লিউ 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 লিখি এবং এখানে যদি লিখি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, ঠিক আছে? সো এটি হচ্ছে আমাদের ডিএল, আবার ডিএলটিটি, ঠিক আছে? আর ডিডি এর মানে হচ্ছে যে ডিফাইন হচ্ছে হলো টার্মস নেম, ঠিক আছে? সো টার্মস ডিডি এখানে বোঝানো হচ্ছে যে আমরা যে টার্মসটা এখানে নিয়েছি ডিডি ডিএম অথবা ডাব্লিউ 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 টার্মস নিয়েছি, সে টার্মসের যে মিনিংটা রয়েছে সেটি হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, সে ডিডি দিয়ে প্রকাশ করা হয়। সো এটি ম্যাক্সিমাম ওয়েবসাইট তেমন একটা প্রয়োজন পড়ে না, যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে আপনারা এটি ব্যবহার করতে পারেন। সো শেখার পারপাসে আমি প্রত্যেকটা ছুটি নেওয়া জিনিসগুলো আপনাদের এক্সপ্লেন করার চেষ্টা করছি। সো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে এবং বোঝাতে পেরেছি যে ইউএল কি, ওএল কি। ইউএল হচ্ছে হলো আনঅর্ডার লিস্ট, ওএল হচ্ছে অর্ডার লিস্ট, হ্যাঁ, এবং ডিএল, ডিটি, ডিডি এ সম্পর্কে আপনাদেরকে এক্সপ্লেন করেছি। আশা করছি আপনারা বিষয় এই যে ভিডিও সম্পূর্ণ বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল। Tata, bye bye.